এবার আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই বলেন টেনশন হাইপার টেনশন অ্যাংজাইটি ডিপ্রেশন চিন্তা টেনশন নাই এরকম কে কে আছে দেখি হাত তোলেন ওই যে হাত তুলছে এক আল্লাহর ওলি ওই যে টেনশন নাই তোমার মাশাআল্লাহ ও না বুঝে তুলছে জোকের চোটে জোশের ঠেলায় ধাক্কায় তুলে ফেলছে সবার জীবনে টেনশন আছে না নাই আহ এই দুশ্চিন্তা পেরেশানি মারাত্মক পেরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য বিষ্ণু ইসলাম দুটো দোয়া পড়তেন কয়টা অনেকগুলো পড়তেন স্পেশাল দুটো দোয়া আজকে আপনাদের শেখায়া যাব শুনবেন না কষ্ট হচ্ছে সংক্ষিপ্ত মুনাজাত দিয়ে দেই ওরে আল্লাহ আমি তো 9.5টা ক্রস করে ফেলছি মাসুদ ভাই খেলো করে নেই আরো কয়েক মিনিট ঠিক আছে ঠিক আছে পেরেশানিতে পড়লে টেনশনে পড়লে এই দোয়াটা প্রিয় ভাইয়েরা

আবার আরেক বর্ণনা এসেছে ইয়া হাইয়ুয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগফির আসলিহ লি শানি কুল্লাহু ওয়ালা তাকিলনি ইলা nafসি তারফাত আইন আসলিহ শানি কুল্লহ আল্লাহ আমার সব কিছু আপনি সেটেল করে দেন আমাদের সব ঝামেলা সেটেল করে দিতে পারে কে আমরা তো সেটেলমেন্টের জন্য ওই এসপি সাহেবের কাছে যাই ডিসি সাহেবের কাছে যাই অমুক ভাইয়ের কাছে যাই তমুক ভাইয়ের কাছে যাই এই দোয়া পড়লে আরশের উপর থেকে আপনার ম্যাটার সেটেল করে দিবে কে

বিকুমাতুম কলিবান জামিনে যাছে সব খান ভ্যানিশ হয়ে যাবে নিশ্চিহ্ন হয়ে যাবে শেষ হয়ে যাবে সব বিলুপ্ত হয়ে যাবে একজন ছাড়া জোরে বলেন তিনি কে ইয়া হাইয়ু আমার সাথে আওয়াজ করে পড়েন ইয়া হাইয়ু লা হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা করলে এই দোয়াটা কেন পছন্দ আল্লাহর কাছে কারণ এখানে আল্লাহর দুইটা সুন্দর নাম আছে গুণবাচক নাম আল হাই আল এ দুটো নাম আছে এখানে আবার এই দুইটা আয়াতুল কুরসির অংশ আয়াতুল কুরসির শুরু তো এটা আসরা নাই হ্যাঁ असरা নাই তিন নাম্বার কারণ এটা ইসমে আজম কোন দোয়াটা ইসমে আজম যে দোয়া ওসিলায় দোয়া করলে আল্লাহ দোয়া ফেরায় না অনেকগুলো মত আছে সবচেয়ে वैलिड মত হচ্ছে এটা ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এর ওসলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল করে কি দুই নম্বরে বিশ্বনবী মারাত্মক বিপদে পড়লে আরেকটা দোয়া পড়তেন আল্লাহুম্মা ইন্নী আবাদুক আগে দোয়াটা পড়ি শুনেন আল্লাহুম্মা ইন্নী আবাদুক ওয়া বনু আবাদিক ওয়া বনু আমাতিক নাসিয়াতি বিয়াদিক মাদিন ফিয়া হুকমুক عدل في قضاءك أسألك بكل اسم من هو لك سميت به نفسك أو أنزلته في كتابك أو علمته أحدا من خلقك أو استأثرت به في علم الغيب عندك أن تجعل القرآن ربيع قلبي ونور صدري وجلاء حزني وذهاب همي سبحان الله بدين بشنو اللهم إني عبدك والله أمي أبنار غلام ওয়াবনু আবেদিক গোলামের ঘরের গোলাম ওয়াবনু আমাদিক বাদির ঘরের গোলাম মানে আল্লাহ আমি আপনার গোলাম আমার বাবা আব্দুল্লাহ ছিল আপনার গোলাম আমার মা আমিনা ছিল আপনার বাদি মানে আমরা গোলাম বংশের সব গোলাম নিজের এরচে আর ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় আমার ভাইরা কথা কি বুঝতেছেন নিজেকে এর চাইতে ছোট নগণ্য আর তুচ্ছ করে আল্লাহর সাথে প্রেজেন্ট করা যায় বিশ্বনবী বললেন ও আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম দাসীর ঘরের গোলাম না সিয়াতি বিয়াদিক আমার মাথার চুলের ছুটি আপনার হাতের হয়। আপনি ডানে টান দিলে আমি ডানে যেতে বাধ্য আপনি বাঁয়ে টান দিলে বাঁয়ে যেতে বাধ্য সুবহানাল্লাহ বলেন পিছনে দুই একজন ভাই দাঁড়ালেন কেন হ্যাঁ বসুন জায়গা চেঞ্জ করতেছে সেই দুপুর থেকে বসে আছে আমি জানি জানি মার্শাল্লাহ কেউ যে একজন বেড়েছে জ্ঞাপ পূরণ করতেছে মার্শাল বললেন আল্লাহ আমার মাথার চুলের ঝুঁটি আপনার হাতের মুঠ হয় আচ্ছা এইভাবে কাকে ধরা হয় যে খুব ছোট ঠিক না নিজেকে কত ছোট করলেন বিশ্বনবী ও আল্লাহ আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠোয় আপনি ডানে টানলে আমি ডানে যাব বায়ে টানলে বায়ে যাব আল্লাহ আসআলুকা বিকুল ইসমিন লাক নাও সিয়াতী বিআদি মাদিন ফিয়া হুকমুক আপনার নির্দেশ আমার উপর কার্যকর হবেই হবে আজন ফিয়া কাদাউ আপনার ফায়সালা যেই ফায়সালাই আপনি আমার জন্য করেন এটাই ইনসাফ সুবহানাল্লাহ বলে আমরা আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট হতে চাই না কত কমপ্লেন আল্লাহ তুমি এটা দিলা না ওইটা পাইলাম না ওইটা হইল না রে এরকম অভিযোগ কমপ্লেন আমাদের আছে না নাই আর বিশ্বনবী বলতেন আদলুন ফিয়া কদাউ আল্লাহ আমার আমার জন্য তোমার যেটা ফায়সালা এটাই সবচেয়ে শ্রেষ্ঠ ইনসাফ এর চেয়ে ইনসাফ আর হতে পারে এভাবে কায়ে মনোবাক্যে আল্লাহর কাছে বিশ্বনবী দোয়া করতেন এরপরে বিশ্বনবী বলেন আল্লাহ তোমার যত নাম আছে সব নামের ওসিলায় দোয়া করি যে নাম তুমি আমাদেরকে জানিয়েছো যে নাম তুমি আমাদেরকে জানাও নাই যে নাম তুমি কোরআনে নাজিল করেছ যে নাম নাজিল করো নাই যে নাম শুধু নবীদেরকে আর আল্লাহর এমন কিছু সুন্দর এই নাম গুলো রব আলামিন কাউকে জানাবে না বলেন আমরা তো নিরানব্বই নাম জানি একশো নাম জানি আল্লাহ কিন্তু আল্লাহর এমনও কিছু নাম আছে যেগুলো আল্লাহ বিশ্ব নবীরও জানায়নি এগুলো আল্লাহ এলমুল গাইবে রেখে দিয়েছেন দোয়ার সময় বলবেন আল্লাহ তোমার যেই নামগুলো জানি যেগুলো জানি না যেগুলো কোরআনে আছে যেগুলো নাই যেগুলো নবীরে খাস ভাবে জানাইছে ওগুলোর উসিলাই যেগুলো কোনোদিন জানাবাও না তোমার ওই নামের উসিলাও তোমার কাছে চাই আল্লাহ কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানাও আমার বক্ষের জ্যোতি বানাও আমার চিন্তা দুশ্চিন্তা তুমি দূর করে দাও বিশ্বনবী বললেন এই কালিমাগুলো এই বাক্যগুলো পড়ে যদি কেউ আল্লাহর কাছে ফরিয়াদ করে তার হৃদয় থেকে দুশ্চিন্তা কাটিয়ে দিবে কে পড়বেন এই দোয়াগুলো পড়বেন